যে কোনো ছবি দিয়ে ভাইরাল ভিডিও এডিট করার জন্য প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগলে আসার পর এখানে লিখে দিবেন pixverse.ai। এই লেখাটি লেখার পর প্রথম যে ওয়েবসাইট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখান থেকে আপনার একটি জিমেল দিয়ে আপনি এখানে লগ ইন করে নিতে হবে। তো আপনার মোবাইলের যে সকল জিমেলগুলো আছে সেগুলো শো করবে। এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। জিমেল দিয়ে লগ ইন করার পর এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেন এখান থেকে আপনি উপরে ক্রসে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইফেক্ট, তো আপনি এখান থেকে ইফেক্টে ক্লিক করে দিবেন। এখানে প্রথমে আছে ইমেজ টেক্সট, পরে আছে ইফেক্ট। আপনি ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে যে লেগি রান যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। লেগি রান এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার একটি ফটো এখানে আপলোড করবেন, যে ফটো দিয়ে আপনি ভিডিওটা এডিট করতে চান। তো এখান থেকে আমরা আমাদের একটি ফটো আপলোড দিয়ে দিচ্ছি। দেন এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আপনার এখানে ভিডিওটা এডিট করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু এখানে আপলোড হয়েছে। এখন হচ্ছে এখানে ক্রিয়েট 30 আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে আমাদের ভিডিওটা এডিটিং করা প্রসেসিং হয়ে যাবে। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখান থেকে আপনার ভিডিওটা কিন্তু এখান থেকে কমপ্লিট জেনারেট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট করা হয়ে গেছে। এখন যদি আমরা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমরা যে টমেটোর ছবি দিয়েছি সেটা কিন্তু হাঁটতেছে এখানে। তো আপনি কিন্তু খুব সহজে যে কোনো বস্তুর ছবি দিয়ে আপনি এটা করতে পারবেন। এটা কিন্তু খুবই ট্রেন্ডিং আছে এবং খুবই ভাইরাল একটা টপিক। এখন ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক, এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি চাইলে টেলিগ্রাম থেকে ডাউনলোড করতে পারেন অথবা এখানে ভিডিওতে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কীভাবে যে কোনো ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো এডিট করবেন।
আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।